যাচ্ছি।
হ্যাঁ।
আসলাম।
স্কুল যাচ্ছ? আচ্ছা, যাও।
যাচ্ছি।
আচ্ছা।
আসছি।
ওরে বাপ রে বাপ রে। সকালে আজকে এখনও মানে কাজ সেরকম হয়নি, আগে একটু চা করে খেয়ে নিই। মনে হলো আজকে চা খেয়ে নিই, দিয়ে তারপরে কাজ করব। তার জন্য আজকে সকালে উঠে আমাদের ওই মানে যে মেন দরজাগুলো আছে উঠোনে, উঠোনে আমাদের ওই গোবর দিয়ে গোল গোল করে নেপে দিতে হয়, ওইটাকে ছোঁচ বলে। তো ছোঁচটা কোনো রকম দিয়েছি, আর এখনও পর্যন্ত কোনো রকম কোনো কাজ হয়নি। তো প্রতিমা বলল, আমার চা হয়ে গেছে, তুইও তাহলে চাটা করে নে, দিয়ে একসাথে করে খাবো। তা ও চা ও হয়ে গেছে, ওর ছেলে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিল, মানে ছেলেটাকে স্কুলে পাঠালো, ও একা যেতে চায় না, মনীষাকে গিয়ে বসে থাকতে হয়। ওই এখনও অঙ্গনওয়াড়িতে যায়, তো ও গিয়ে বসে থাকে আর ও পড়ে। তো মানে একটা জিনিস রোজ গেলে পড়লে মুখস্থ হয়, কিছু কিছু ছড়া মুখস্থ হয়েছে। আর আমি দেখো চা করছি, অনেক কদিন বেলের মালায় বসা হয়নি, ভাবলাম বেলের মালায় আজকে বসবো, কিন্তু ওই বাপের বাড়ি থেকে এসে জামা কাপড়গুলো আছে কেচে দেবো। কালকে ব্লগ করিনি, মানে আর কি এসেই করিনি, আমার একটা ব্লগ রেডি ছিল সেইটা দিলাম। আর আমার ফোনে তো বেশি লোডিং নেয় না, তো তার জন্য বেশি ভিডিও করা যাবে না, মানে একদিনেরটা একদিনেই দিয়ে দিতে হবে, বেশি করে রাখা যাবে না। আর এখন এই মোবাইলের সেটিংয়ে নানান রকমের সেটিং হয়, তো ভিডিও করে রাখাও যায় না, এমনি মেমোরি খুব একটা ইয়ে নেই, ফুল হয়ে যাচ্ছে। ফোন একটা কেনার দরকার। ভিডিও যখন করি, যেমন নেটও খুব অল্প। আর দেখো এই কাপটা দিয়ে সার্ফ দিয়ে মেজেছিলাম, যেই চাটা খেয়েছি তো কী গন্ধ, খেতে পারছিলাম না। দিয়ে প্রতিমা বললো, এই বাটিটায় ঢেলে খেয়ে দেখ তো। তো বাটিটায় ঢেলে খেয়ে তখন আর গন্ধ ছিল না। তো এখন আর নিমকি দিয়ে দুটো এখন একটু চা করে খাচ্ছি, তারপরে সব কাজ করে নেবো। ধরো বিছানা তোলা, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাঁট দেওয়া, তারপরে জামা কাপড় কাচা, রান্না করা, সংসারের যাবতীয় প্রচুর কাজ থাকে সবই। এখন 8টা 11 বাজে, এখন আমরা চা খাচ্ছি। ফাল্গুনি এখনো আসেনি, ও এখন আসতে 9:30 এরম হয়ে যাবে। আর বাবা তো জালে গিয়েছে। কাল দিনটা ছুটি নিয়েছিলাম, আমরা বাড়ি এসেছি কবে রে? পরশু দিন। পরশু দিন রাত্রিরে বাড়ি এসেছি, কাল দিনটা ছুটি নিয়েছি, আজকে আবার ব্লগ করছি। ব্লগ রেডি হয়েছিল, আজকে যাবে। এখন আমি 8:30 9টার সময় পোস্ট করি, আপলোড সব কিছু হয়ে গেছে, টাইম দেখে পাবলিক করে দিলেই হবে।
তো বিছানা তুলতে তুলতে ফাল্গুনি চলে এসেছিলো। ফাল্গুনি আসে ওই 9:30 মতন বাজে ওর আসতে। তো আজকে মেয়েটা সারা দিনই সারা দিনই বাইরে বাইরে, মানে ধরো 6টার সময় উঠেছে, তারপরে মানে ও রেডি হতে হতে 7টা বেজেছে। তো মনে করো মাঠে গেছে ওই 9:30। এই দেখো আসলো, এসে বসলাম, বললাম সর, ওখানে ক্যামেরা সেট করা আছে। তো তার জন্য উঠে পড়লো, বললো আমাকে চান করে নিতে হবে, আবার পড়া আছে। তো আজকে যার জন্য আসার সঙ্গে সঙ্গে একটা ডিম সেদ্ধ করে দিই, দিয়ে পরে দুটো মুড়ি টুড়ি খাই। আমি বললাম যে তাহলে তুই একেবারে মুড়ি খেয়েই চলে যা। দিয়ে মুড়ি খেয়ে পড়তে চলে গেল, কটা বাজে সেটা দেখলো ফোনে। দিয়ে ও পড়তে চলে গেছে চান টান করে দুটো মুড়ি খেয়ে একটু চা খেয়ে, ওই জন্য একটু চা রেখেছিলাম, পড়তে চলে গেছে। তো ও আবার আসতে নিতে যখন এসেছিলো তখন বাজে একটা এরম বাজে। তো আবার এসে মানুদের বাড়ি একটু গেল। তো তখন ও যখন এলো তখন আবার এসে বললো আজকে পড়া নেই, আর একটা পড়তে যাই, বললো পড়া নেই। দিয়ে আবার এসে বললো যে না মা পড়া আছে, পড়তে যেতে হবে। তো আমরা তো খেতে বসে পড়েছিলাম, যে থাক মানুদের বাড়ি গিয়েছে একটু, তো আমি খেতে বসে পড়েছিলাম। দিয়ে তারপরে আবার এসে বললো না পড়া আছে। তো পড়ে টড়ে এই মাত্র এলো। মানে এখন ওই একটা ও মোর দরদিয়া সিরিয়াল হয়, ওইটা হচ্ছিলো, মানে 7টা এই 5-10-এ এলো, তারপর সাড়ে পাঁচ দশে নয় মানে 7টা 15 এরম এলো। তো ওর আবার তখন 7:30 থেকে আবার পড়া। তো এ দেখো এখন আবার চলে গেল। আর আমি এখন বলছি একটাই কারণে, কারণ আমি এখন ভয়েস ওভারটা দিচ্ছি ওই জন্যে। আর যখন ওটা মেলেছিলাম তখন তো ওই তো মনে হয় তখন 10:30 এরম বাজে, তখন এরম বাজছিলো 10:30 মতন। তো এরকম নতুন জামা কাপড়গুলো সব কেচে মেলে দিলাম, দিয়ে আবার সব গুছিয়ে ভাঁজ করে করে রাখবো। জামা কাপড় নতুন পরা তো নয়, মানে দাম দিয়ে দিয়ে কিনা হয়, সেগুলো তুমি পরো, মানে ওগুলো তো এমনি অকেশানের জন্যই মানুষ কিনে রাখে। তো পাঁচজনের সাথে মিশতে গেলে তখন একটু তারা যখন নতুন পরে আর নিজেদের পুরনো ভালো লাগে না। তো এ দেখো কেচে সব মেলে দিলাম।
মাজাটা খুব কনকন করছে, একবারে পারি না, একবারে কেচে মেলতে এসেছি, খুব কনকন করছে। এখনও চান হয়নি, কেচে আগে মেলে দিলাম, খুব রোদ্দুর, আবার তুলে নিতে হবে, নতুন জামা না। বাবারে, এই দেখো সব কেচে দিলাম।
ফোন ফোন করছে।
তো আগে করে একটু কেচে মানে কেচে দিলাম, এখনও কাজের কিছু বাকি আছে। আর কেচে আমি একটু রাখি, তারপরে মেলতে যাই। তা আজকে আর তা হয়নি, মনে করলাম যে শুকিয়ে যাবে, আমি তারপরে ওটা <clears throat> মেলে দিয়ে আসি। তা মাজা পিঠ এত কনকন করছিল কি বলবো। এই দেখো, এই দুদিন আর বাজার টাজার হচ্ছে না, আজকেও ডিম রান্না হবে, কেউ নেই বাজার করার।
এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি, আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, মেয়ের পড়া আছে, টাইমের মধ্যে দিতে হবে। আর এই দেখো পুজো টুজো সব দেওয়া হয়ে গেছে, এবার দুটো খাবো। হরিবল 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 হরিবল, জয় জয়। চলো দুটো খাই, দিয়ে রান্নাটা করব।
তো কালকে আবার একাদশী আছে। এখন কি বলো তো, বাজার করার সেরম ধারা কেউ নেই। আর ফাল্গুনি বাবা জালে যায়, ফাল্গুনি বলছি না আজকে সারা দিনটা পড়া, সকালে মাঠে গেছে, তারপরে এসেই পড়তে গেছে, পড়ে টড়ে এসে খেয়েই আবার পড়তে গেছে। তো এখন এলো, মানে সন্ধেবেলায় এলো, সন্ধেবেলায় এসেই আবার পড়তে চলে গেছে। তাহলে কখন বাজার দোকানগুলো করবে? যার জন্য ওই আজকে ওই ডিম রান্না হলো, আর ডিম রান্না করেছি, আর ওই চিনি কচু ডাঁটি করেছি। আর এই বাজারটা আমার শ্বশুর যখন মানে বেঁচে ছিল, বাজার দোকান মানে যতবার দেবো না নেই যে আমি যেতে পারবো না, একবারে বলতে পারো না, এইটা কোনো দিন বলতো না। একটু মানে আমার শ্বশুরের কী স্বভাব ছিল, মানে ওনাকে টাইমে খেতে দিতে হবে। তোমার জল খাবারটা ধরো 9টা 9:30টার মধ্যে দিয়ে দিতে হবে, মানে একটা টাইম ছিল। তারপরে ভাত খাওয়াটা মানুষের টাইমে খায়, কিন্তু 5-10 মিনিট এদিক ওদিক হয়ে গেলে কিছু বলে না। আর আমার শ্বশুরের কী স্বভাব ছিল, মানে আর কি যদি তোমার ধরো 5 মিনিট এদিক ওদিক হয়ে গেল তাহলেই রাগ হয়ে যেত। তারপরে বলতো যে থাক, আমাকে তরকারি দিতে হবে না, যা হয় তাই দিয়ে দিয়ে দাও, এইটা ছিল। আর নাহলে তুমি বাজার দোকান যতবার দেবা তো সে মানে কোনো অসুবিধা নেই, যতবার বলবা ততবার চলে যেত। তো একটা মানুষ যখন পৃথিবী থেকে চলে যায়, যখন তুমি অসুবিধায় পড়বে না, তখন তার কথা খুব মনে পড়ে। তো আজকে এই ভয়েস ওভারটা দিতে দিতে বলছি যে মানে বাজার করার কেউ নেই, তো আমার শ্বশুরের কথা হট করে মনে পড়ে গেল যে মানুষটা বেঁচে ছিল, বাজার দোকান যতবার বলতাম চলে যেত। তো আমাদের তো সেরম ধারা ইউটিউব থেকেও আমার সেরম ইনকাম নেই। এই দেখো, তরকারিটা কষে জল দিয়ে দিয়েছি, ডিমগুলো দিয়ে দিলাম। আমার ইউটিউব থেকে সেরম ইনকাম নেই। তারপরে ওর বাবা কোনো রকম যা খেটে আনে, মেয়ের পেছনে তো যায়, আবার খাওয়ার, ও যেটুকু ইনকাম করে আমাদের সংসার চলার মতো নয়। তাহলেও এই দিকেরটা নিয়ে ওই দিকে দিই, ওই দিকেরটা নিয়ে এই দিকে দিই। এ দেখো, একটু চিনি কচু নিচ্ছি, চিনি কচু করবো। শুধু ডিমের তরকারি দিয়ে, এক তরকারি দিয়ে খাওয়া যাবে না, যার জন্য চিনি কচুটা একটু করব। তো সেই শ্বশুর লাস্টের দিকে খুব কষ্ট পাচ্ছিল। তো হয়তো কষ্ট দেখে, ওনার কষ্ট দেখে মনে হয় যে থাক গো, ঠাকুরের কাছে গেছে, উনি বেঁচেছে। কারণ ওরম কষ্ট তো চোখে দেখা যায় না বলো, মানুষ যতক্ষণ বেঁচে থাকে শরীরের কিছু হলে ততক্ষণ কষ্ট হয়। তো দেখো চিনি কচুটা, মানে যে কোনো কচুর জিনিস ভাপিয়ে নিতে হয়, কিন্তু আমি ভাপিয়ে নিইনি, কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে করে নিলাম। তো খেতে খুব ভালো হয়েছিল। ফাল্গুনি বাবাও বলছে ভালো হয়েছে। ওর আবার জানো না তো, প্রশংসা করা নয় তো, মনে হবে যেন অগ্রাহ্য করছে, খুব ভালো হয়েছে আজকে জিনিসটা। আর আমি ভাবি অগ্রাহ্য করছে, দিয়ে ঝগড়া লেগে যায়।
কোথায় যাচ্ছ?
বাড়ি।
আমাকে কি বলে ডাকলে? হ্যাঁ মা।
প্রতিমা রে, এটা মুন্না ইটখানা দিয়ে কেমন মারলো, তুই এখানে দেখে যা। ও দা গোবলা, এ দা দেখ। উফ, এ হুনু, হুনু রে, হুনু জাত, হুনু জাত, হুনু জাত দেখা যাচ্ছে, হুনু জাতকে। এ গুবলা, আমি আবার
হাতে যা পাবো মেরে দেবো, হুনু জাত।
লাগবে। হুনু জাতটা। এই, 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 হুনুর জাত শুদ্ধ আমাকে মারবে, হুনুর জাত। আমি এখানে বসে। তো সন্ধেবেলায় এখন এই জামা কাপড়গুলো, সব নতুন জামা কাপড়গুলো গুছিয়ে আলমারিতে রেখে দিই। আর আমার দেওরের যে ব্যাপারটা দেখলে, আমি ও দেখো বাইরের দরজাটায় বসেছিলাম বৈকালবেলা। তো খেয়ে দেয়ে সন্ধেবেলায় এখনও তো জানো কেবল লাইনের কাজ করে, দোকানে যাচ্ছে। ও বাবা, আমি বসে আছি, আচমকা ঘায়ে একবারে প্রতিমাও ছিল, দিয়ে ও বাড়ির দিকে একটু গিয়েছে, ভড়াম করে একটা ইট দিয়ে, যে ইটের সাইজটা দেখালাম ওইটা দিয়ে ভড়াম করে মেরে দিয়েছে জানো। আর আমার তো খুব রাগ লেগে গিয়েছে, আমার রাগ লেগে যায়, আর ওরম ধারা করে শুদ্ধ আমার পেছনে রাখবে। আমি ওকে যতই বলি, ও আমাকে ও ওরম ধারা করবে, শুনবে না কো কথা। তো চলো, এখন এগুলো গুছাচ্ছি। আজকেকার মতন ভিডিওটা এইখানেই থাকলো। তোমাদের আমার বলা হয় না, তোমরা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করো, আমার ভিডিও করার উৎসাহ বাড়বে। তো।